নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল আটটা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এইদিকে সমস্ত সকালে আশিবাসি সমস্ত কাজকর্ম শেষ করে তো এদিকে স্নান করে পুজো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য এদিকে বাগান থেকে ফুলটাও তুলে নিচ্ছি। তো এদিকে নয়নতারা গাছে না পুরো গাছ ভর্তি হয়ে গেছে ফুলগুলো। তো এই বৃষ্টির সময় না ফুলটা কিন্তু গাছ ভর্তি করে ফুলটাও হয় আর খুব সুন্দরও লাগে। তো এদিকে দুটো কালারের নয়নতারা ফুল গাছ লাগিয়েছি, তো প্রচুর প্রচুর ফুল হয়েছে গাছে ভর্তি একেবারে। তো এদিকে পুজো দেওয়ার জন্য ফুল এক সাঁঝি ফুলটাও তুলে নিয়েছি। তো এদিকে ফলটাও কেটে নিয়েছি। তো এদিকে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য সমস্ত কিছু আমার গোছানোও হয়ে গেছে। তো তারপর একটু চন্দনটা ঘুরিয়ে নিব, কারণ ঠাকুরের কাছে ঠাকুরের পায়ে তো একটু ফুল চন্দন দিতে হয়। তো এদিকে আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে তো এবার যাব রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার আগে সমস্ত ঝটপট করে গুছিয়েও দিয়েছি। আর আজকের না ঠাকুর পুজো করে উঠতে অনেকটা লেটও হয়ে গেল গল্প করতে করতে। আমাদের এদিক এখানে রথ থেকে না রথ দশ বারো দিনের রথের মেলা বসে, তো তার জন্য ননদরা সবাই এসছেন। আর এদিকে ঠাকুরটা পুজো দিয়ে তো তাড়াহুড়ো করে ভাত আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। তারপর আজকে মাংসর মশলা করতে করতে এদিকে ডাল সেদ্ধ আর ভাতটাও হয়ে গেছে, ডাল ভাতটা হয়ে গেছে। তারপরে একদিকে চাল কুমড়োর তরকারি আর মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে লাল লাল করে বেশ লাল লাল ঝাল ঝাল করে মাংসটা রান্না করেছি। আর এখানে চাল কুমড়োর তরকারি আর মসুরের ডাল। ছোটো ছেলেমেয়েরা না মাংসর মাংসতে লঙ্কা বলে খেতেও চায়নি, তো তার জন্য আমি ভাবলাম একটু মুসুরির ডাল করি, তো সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করবে। তো তার জন্য রান্নাবান্না শেষ করে তো সবাইকে খেতে, সবাই বলতে ছোটো ছেলে মেয়েদের আগে থেকে খেতে দিয়ে দিলাম, তারপর নিজেরা খাবো। এদিকে রান্নার পর বাসন কোসন মেজে সমস্ত কিছু গুছিয়ে রেখে তো ছেলেদের খেতে দিয়ে দিলাম। তো এদিকে ছেলে মেয়েকে খেতে দিয়ে তারপর যাব গরুর কাছে। তো সমস্ত কাজকর্ম একা হাতেই তো করতে হয়, সমস্ত দায়িত্ব পালন করতে হয়, কারণ শাশুড়ি মা যদি থাকতেন তাহলে একটু হাতে হাতে কাজটা এগিয়ে দিতেন। তো শাশুড়ি মা তো নেই, তো তার জন্য সমস্ত কিছু দায়িত্ব নিজেকেই পালন করতে হয়, ভীষণ চাপও হয়ে যায়। যাই হোক, সমস্ত কিছু কাজকর্ম নিজেকেও করতে হবে, তো তার জন্য খুব হিসেব করে কাজকর্মগুলো করি, তার জন্য সেই জন্য কাজটা একটু হালকা হয়। তো এদিকে ছেলে মেয়েকে খেতে দিয়ে নিজেরাও খেয়ে তো এই যে বাসনটা পুকুরে ভিজিয়েও দিলাম। তো ভিজিয়ে দিয়ে সোজা এবার চলে এসেছি, নিজেদের তো খাওয়া হয়ে গেছে, গরুগুলো এখনও খায়নি, তো তার জন্য ওদেরকে খাওয়ানোর জন্য সোজা চলে এসেছি পুকুরে বাসনটা ভিজিয়ে দিয়ে তো সোজা চলে এসেছি গরুর কাছে। তো এই যে গরুকে জলটাও খাইয়ে দিচ্ছি। আর আমাদের একটা গাভী আর একটা বাছুর আর একটা এক মাস পর বাচ্চা হবে। তো আরও অনেক অনেক গরু ছিল, তো সবাইকে দিয়ে দিচ্ছি। বোনেদের বাড়িতে অনেক গরু ছিল, তো একা তো এতগুলো রাখা তো সম্ভবও না, তো তার জন্য এই তিনটা গরুই রেখেছি। আর আর কিছুদিন বাদে আবার একটা গরু বাচ্চা দিবে, তো অনেক গরু হয়ে যাবে তখন। তো বৃষ্টির দিনে না খুব সমস্যাও হয়ে যায়, আর এদিকে রোদের সময় এতটা সমস্যাও হয়নি। যাই হোক, সকালে এক ঘন্টা বেশ ভালোই ভারী বৃষ্টি হয়েছে, তারপর সারাটা দিন একেবারে চড়া রৌদ্র। তো রৌদ্র মানে একেবারে ভালোই রোদ হচ্ছে। আর ভাবছিলাম সকালে যখন বৃষ্টি হয়েছে সারাটা দিন হয়তো মেঘলা হয়ে থাকবে, কিন্তু না, বেশ সুন্দর আকাশটা বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। আর ভাবছি আজকের না রথের কম্পিটিশান আছে, যাই হোক যদি আকাশটা পরিষ্কার থাকে তাহলে রথ কম্পিটিশান দেখতে যাব। তো এইদিকে আমার গরুর জল খাওয়ানো হয়ে গেল গরুকে, তো এইবার ঘাসটাও দিয়ে দিচ্ছি। তো স্নান করতে যাওয়ার আগে না সকালে কিছুটা বাগান থেকে ঘাসটাও কেটে নিয়েছিলাম। আর আমাদের বাগানের চারিদিকে প্রচুর ঘাস হয়েছে, তো তার জন্য প্রত্যেক দিন স্নান করতে যখন যাই তো এক ঝুড়ি করে ঘাসটাও কেটে রাখি। তো এই যে গরুগুলোকে খেতেও দিয়ে দিলাম।
তো তারপর সোজা চলে এসেছি গরুর দুধ দোয়াতে। তো এই যে বাছুরটা এখন বড় হয়ে গেছে না, প্রচুর প্রচুর ওর শক্তি হয়েছে, তো তার জন্য টানতে না ভীষণ কষ্টও লাগে। তো এইদিকে গরুর দুধটাও দুয়ে নিচ্ছি, ভাবছি একটু বসে আড্ডা দেব। তো গরুর দুধটাও দুয়ে নিচ্ছি। আর এই গাড়ি গাভীটা আমাদের এত সুন্দর গাভী, চুপচাপ যেইভাবেই গরু দুধ দোয়াই না কেন তো সুন্দর করে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তো তার জন্য না গরুটার প্রতি ভীষণ ভীষণ মায়াও বসে গেছে। তো অনেকের বাড়িতে চাইছে যে তোমাদের গরুটা দাও, গাভীটা, তো আমি তো না ছাড়াই হ্যাঁ বলিনি, কারণ আমার কষ্ট হলেও না অনেক অনেক সুখ শান্তি আছে গরুর মধ্যে। তো তার জন্য আমি কারোর বাড়িতে না ছাড়া হ্যাঁ বলিনি, কাউকেই দিতে চাইনি। তো এদিকে গরুর দুধটাও ধুয়ে নিচ্ছি। তো এখন একটা গাভীর দুধ দোয়াচ্ছি, আর কিছুদিন বাদে তো দু দুটো গরুর একসঙ্গে দুধ দোয়াবো। তো আপনাদের তো গরুর দুধ দোয়ানো ব্লগ তো খুবই ভালো লাগে। তো এই যে আমার দুধ দোয়ানোটা হয়ে গেছে। এই যে সকাল আর বিকাল দুবেলায় করেই গরুর দুধ দোয়ানো দুধটা দোয়াই। আর এমনিতে আমার গরুর দুধ দোয়ানো ব্লগ প্রত্যেকেই ভালোবাসে, এমনি ব্লগ দিলে কেউ দেখতেই চায়নি, কিন্তু আমার গরুকে এতটাই ভালোবাসেন প্রত্যেকেই চায় যে গরুর দুধ দোয়ানো ব্লগ দেখতে। তো তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুনত্ব এরকম ব্লগ পাওয়ার জন্য বা দেখার জন্য। তো বন্ধুরা, এদিকে আমার সমস্ত ছাদ থেকে গরুর কাছ থেকে এসে তো ছাদে যে কাপড় জামাগুলো ছিল সেগুলো সমস্ত কিছু তো তুলে নিয়ে এলাম। আর এদিকে কদিন ধরে বেশ ভারী ভারী ভালোই বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি। আজকের দিনটা বেশ ভালো চড়া রৌদ্র রৌদ্র দিয়েছে, তো তার জন্য আজকের আর বেশি কিছু কাচারও সময় পাইনি। যাই হোক, ছাদে কালকের যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো হাওয়া বাতাসে শুকনো হয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে এসে রেখে দিয়ে এদিকে বাসি বাসি নয় সরি সন্ধ্যে ঘরটা ঝাড়টাও দিয়ে দিচ্ছি। তো তারপর এদিকে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তো এবার সন্ধে দিয়ে সোজা যাব রান্নাঘরে। তো আজকের একটা জায়গায় যাব, তো তার জন্য ঝটপট করে আমি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। তো আজকের এদিকে সন্ধেবাতি দিয়ে তো সমস্ত কিছু কাজকর্ম শেষ করে তো এবার চলে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো এদিকে লুচি বানাবো, তো সবাইও এসছেন, তো ভাবছি আজকে লুচি লুচিও বানাবো। তো এদিকে লুচি বানানোর জন্য ময়দাটা মেখে বেশ নিচুটা কেটে নিলাম। আর এদিকে না ঝটপট করে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি লুচিগুলো। তো আমার না একা একা লুচি বানাতে আর একা ভাজতে না আমার খুবই সুবিধা হয়। তো তার জন্য বোনেরাও বলছিল যে বৌদি আমায় দাও, আমি লুচিগুলো বানিয়ে দিচ্ছি। বললাম না, তোমরা রেডি হও, এদিকে আমি ঝটপট করে রান্নাবান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই যে আমি এদিকে আলুর দমটা আমার হয়ে গেছে, পুরো একেবারে লাল লাল করে আলুর দম বানিয়ে নিচ্ছি। এই যে ঝটপট করে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো বেশি করে বানাইনি, খুবই অল্প করে বানিয়েছি। এই যে লাল লাল করে একেবারে আলুর দমটাও বানিয়েছি। আলুর দম লুচি দারুণ লাগে খেতে। তো এদিকে রেডি হয়ে তো রথ কম্পিটিশানে চলে এসেছি। প্রচুর প্রচুর রথ এসছেন, অনেক দূর থেকে রথ এসছেন। তো রথগুলো পুরো একেবারে দেখার মতো রথ। তো এই যে রথগুলো না, আর আজকের প্রচুর লোক, আর রথের কম্পিটিশান তো তো তার জন্য ঢোকাও যায়নি, এত রথ এসছেন, এত লোকের চাপ। তো তার জন্য এক সাইডে যে রথগুলো ছিল সেই রথগুলো একটু দেখে তারপর বাড়ি এসেছি। যাই হোক, অনেকগুলো রথও দেখেছি, আর ভেতরে অনেক রথ, তার রথের হিসেবেও নেই। খুব সুন্দর রথগুলো না দেখতেও কিন্তু খুব সুন্দর। কত দিন ধরে যে ওনারা রথটা বানিয়েছে, খুব কষ্টও করেছেন, তার এত সুন্দর। তো রথের কম্পিটিশানে এসে খুবই ভালোও লাগলো। যাই হোক, এক সাইডে যেই রথগুলো ছিল না সেই রথগুলো দশ বারোটার মতো দেখেছি, আর দেখার মতো সুযোগও পাইনি, এত লোকের চাপ, তো তার জন্য দেখার সুযোগও পাইনি। আর যতগুলো রথ দেখেছি না খুব সুন্দর সুন্দর, মানে কতটা দিন ধরে যে ওনারা রথটা বানিয়েছেন ওনারাই জানেন। আর তো ভেবেছিলাম রথ কম্পিটিশানে আসবো না, তো ভাগ্নি ননদরা বললো বৌদি চলো, তো একটু দেখে তো সোজা চলে আসবো বাড়ি। তো তারপর এসেই সহ চারিদিকে মেলাটা ঘুরে দেখে তো বড় রথে প্রণাম করে তারপর এদিকে বাড়ির দিকে রওনা। তো যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা আছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night. তো এদিকে এই যে ভাগ্নি আমি সবাই মিলে এদিকে পাপড়ি চাটনি খাওয়া খেতে গেলাম, কিন্তু খাওয়ার মতো পাইও নি সুযোগ। তো এদিকে এবার সোজা চলে এসেছি বাড়ি।